নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরাই দেখতে পাচ্ছ টাইটেল আর থাম্বনেল দেখে আজকে কি ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই তোমরা পুরোটা দেখবে। বন্ধুরা, দেখার আগে একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক করে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো দেখো, আজকে আমি নাইটিতে খুব সুন্দরভাবে বোতাম কাটিং করে বসাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা একদম কিছু বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। তো আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই পাশে থেকো। তো দেখো, আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। এই নাইটিটা অন্যরকম একটু, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা মায়েদের নাইটি। তো এইটাতে আমি কি করব, একটা বোতাম লাগিয়ে দেব। খুব সুন্দর সহজ সরল উপায়ে বোতাম লাগাবো। তো কিভাবে বোতাম বসাবো, বোতাম ঘর কাটিং করব, সেই ভিডিওটা কিন্তু পুরো সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিও কিন্তু সম্পূর্ণ না দেখলে বন্ধুরা একদম তোমরা কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখবে, তো তারপরে তোমরা কিন্তু নিজেরা ঘরে বসে বোতাম বসাতে পারবে। তো দেখো, আমি তো কাটিং করে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপরে কি করব, বোতাম ঘর যে করব ওটাতে আমি একটা চক দিয়ে মার্জিন করে নিচ্ছি। বোতাম ঘরের জন্য মার্জিন করে নিচ্ছি চক দিয়ে। এটা দিয়ে আমি সুন্দর করে বোতাম ঘর করে নেব। আগে কাটবো, তারপরে আমি সেলাই করব। সুই সুতো দিয়ে আমি সেলাই করব। খুব সুন্দর সহজ সরল উপায়, তোমরা কিন্তু একদম চিন্তা করবে না। এই ভিডিওটা কিন্তু খুবই সহজ সরল পদ্ধতিতে তোমরা কিন্তু বাড়িতে বসে এই কাজটা করতে পারবে। তো তোমরা তো জানো, আমরা যে কোনো একটা সেলাই করতে গেলে দোকানে নিয়ে যেতে হয়। দোকানে তো সব সময় যাওয়ার তো সুবিধা থাকে না, বাড়িতে সুবিধা ভালো মন্দ থাকে, সব সময় যেতেও পারি না। তার জন্য কি করব, আর আমাদের বাড়িতে যদি এরকম সেলাই মেশিন বাড়িতে যদি পড়ে থাকে, কিংবা এই নাইটিতে বোতাম বসে না, কিন্তু সেলাই মেশিন না লাগালেও হবে, হাতে তোমরা তৈরি করতে পারবে। একদম কোনো সেলাই মেশিন লাগবে না, হাতে শুধু সুই সুতো দিয়ে অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে। তো এটা তোমরা তো জানো, তো তার জন্য আমরা বাড়িতে বসে বসে যদি এত সুন্দর একটা জিনিস তৈরি করে নিই তাহলে কত ভালো হবে। আমাদের সময়ও বেঁচে যাবে আর হাতে অল্প টাকাও বেঁচে যাবে। তার জন্য আমরা মেয়েরা সাংসারিক কিছু টাকা উপার্জন করার জন্য আমরা সবসময় সেফটি করে থাকি, যাতে আমাদের টাকাটা কম খরচ হয়, আমাদের সংসারটা আরও উন্নতি হোক, এইটা কিন্তু আমরা ভাবি। তার জন্য আমরা এইসব কাজগুলো করতে বাধ্য হই। তো দেখো বন্ধুরা, তোমরা তো জানো যে আমি প্রতিদিন সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো প্রতিদিন প্রতিনিয়ত সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি, একটা না একটা নতুন পুরাতন যে কোনো আমি একটা সেলাই করে থাকি। তোমাদের ভিডিওগুলো ভালো লাগে আমি বুঝতেই পারি, যেহেতু আমাদের মানে আমার কমেন্ট বক্সে যে সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, তো এটাতে আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগে। তো তোমরা সত্যি খুবই ভালোবাসো, আমাকে খুবই ভালো লাগে যে এত ভালোবাসা হয়তো আমি ইউটিউবে না এলে আমি কিন্তু কোনোদিন জানতে পারতাম না যে আমাকে এত ভালোবাসে সবাই। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার অন্তর থেকে, দিদিদের, দাদা ভাইদের, আমার বোনেদের, সবাইকে অন্তর থেকে ভালোবাসা। তো দেখো আমি খুব সুন্দরভাবে দেখো বোতাম ঘরগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি, তোমরা কিন্তু আমার হাতের দিকে লক্ষ্য করবে। তোমরা কিন্তু এরকমভাবে সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সুতো সেলাই করতে থাকবে, দেখবে খুব সুন্দরভাবে একদম পারফেক্টলি একটা বোতাম ঘর পুরো মেশিনের মতন তোমরা সেলাই করতে পারবে। হাতে করছো কিন্তু যখন সেলাইটা করে নেবে তখন তোমরা ভাববে এটা কিন্তু মেশিন দ্বারা হয়েছে। তো এইভাবে কিন্তু সেলাইটা করতে হয়। আর এই রকম সেলাই করার জন্য তোমাদের ধৈর্য দরকার আর একটু তোমাদের সাহসও দরকার। তোমরা যে কোনো জিনিস, আমরা মানুষরাই সব কিছু কাজ করতে পারি, আমরা মানুষরা যদি চেষ্টা করি সব কিছু করতে পারবো। তো দেখো আমার একটা বোতাম ঘর করা হয়ে গেছে, আর একটা করব, পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কি ভালো লাগলো কিংবা খারাপ লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানিও। তোমরা যদি না জানাও তাহলে আমি কি করে বুঝবো? হ্যাঁ, আমার কাছে কমেন্ট আসে, আমার খুবই ভালো লাগে যে সবাইকে ভালো লাগছে। তো দেখো আমি একটার পর একটা বোতাম ঘর বসিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে সুতোগুলো নিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে পারফেক্টলি আমার বোতাম ঘর হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা বাড়িতে বসে বোতাম ঘরগুলো করতে পারো। তো এটা আমাকে একজন মানে বাড়ির পাশে আমার একজন যা দিয়ে গেছিল যে এটাতে বোতাম বসিয়ে দিতে, তো তার জন্য আমি এটাতে বোতাম বসিয়ে দিচ্ছি, তোমাদের কাছে ভিডিওটা নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো আমি একটার পর একটা বোতাম বসিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু নাইটিতে মানে এটা আমাদের মেয়েদের সিজারের সময় নাইটিটা দেওয়া মানে ছিল, তার জন্য এই নাইটিটা পুরো সেলাই করে পুরো নাইটির মতন করে নিয়েছি। আর তার জন্য তোমরা তো বুঝতেই পারছো যে এই নাইটিটা অন্যরকম। তো যাই হোক, আমি বোতামটা বসিয়ে পুরো নাইটির মতন করে নিয়েছি যাতে পরতে পারে ভালোভাবে, তার জন্য।
আর আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই পাশে থেকো। তো দেখো আমি এইভাবে ঘরগুলো তৈরি করে নিচ্ছি, খুব সুন্দরভাবে অনায়াসে আমি ঘরগুলো তৈরি করে নিচ্ছি। তারপরে আমি সুন্দর একটা একটা করে বোতাম বসিয়ে দেব। পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে কিভাবে সেলাই করি, কিভাবে আমি এই সেলাইয়ের কাজ করি। আমার চ্যানেলে তোমরা ভিজিট করে এসো, আমার এইরকম ছোট ছোট সুন্দর সুন্দর সেলাইয়ের ভিডিও থাকে, আর তোমরা কিন্তু সব কিছু শিখতে পারবে। তো দেখো অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখবে। তো একটার পর আমি একটার পর করে নিচ্ছি, তারপরে আমি বোতামগুলো বসিয়ে নেব। দেখতেই থাকো পুরোটা। এইরকমভাবে সুতো পেঁচিয়ে পেঁচিয়ে সুতোটা দিতে হবে সুইয়ের ভেতর। তারপরে খুব সুন্দরভাবে দেখবে একটা ছকের মতন চলে আসবে, পুরো একদম মেশিনের মতন লাগবে, কিন্তু তোমরা করবে হাতে, হাতে করলে খুবই সুন্দর। তো দেখো আমার হয়ে গেছে, চারটে বোতাম করা হয়ে গেছে ঘরগুলো। তারপরে আমি বোতামগুলো বসিয়ে দেবো, সমান সমান করে ঘরগুলো বসিয়ে দেব। একদম দাগ দিয়ে দিচ্ছি কোথায় কোথায় বোতামগুলো বসানো হবে, খুব সুন্দরভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা বোতামগুলো দিয়ে দিবে। তো আমি বড় সুই একটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা বোতামগুলো এ করবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতেই থাকো, পুরো ভিডিওটা সম্পূর্ণ করতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে অনেকগুলো তোমরা মিস করে যাবে, তার জন্য তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো খুব সুন্দরভাবে আমি দাগগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি একটার পর একটা বোতাম বসিয়ে নেব। বোতামগুলো রেখেছি হাতের কাছে। তো এইভাবে তোমরা কিন্তু সুন্দরভাবে বোতামগুলো বসিয়ে নেবে। তারপরে আমাদের দেখো ঘরে সুন্দর আমরা বসে বসে সুন্দর এইরকম যদি ছোট ছোট জিনিস তৈরি করি তাহলে কত ভালো লাগবে, তাই না? তার জন্য তোমরা কিন্তু শেখার জন্য নিজেরা একটু ভাবলে কিন্তু সব কিছু শিখতে পারবে, নিজেরা চেষ্টা করলে কিন্তু সব কিছু পারবে। তার জন্য তোমাদের কাছে এই রকম ভিডিওগুলো আনা, তোমাদেরকে শেখানোর জন্য আমার এই ছোট ছোট ভিডিও আনা। তো অবশ্যই তোমরা এইরকম ছোট ছোট যদি সেলাই করতে শিখতে পারো তাহলে অবশ্যই তোমরা বড় বড় ধরনের জিনিসগুলো সেলাইও করতে পারবে। তো দেখো আমি একটার পর একটা বোতামও বসিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, অনায়াসে একদম অল্প সময়ের মধ্যে বোতামগুলো সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। একদম তোমরা তো বুঝতেই পারলে কত সময় আমার লাগলো বোতাম বসানো, একদম অল্প সময়ের মধ্যে, তাই না? তো এইভাবে কিন্তু তোমরা বোতামগুলো বসিয়ে নিতে পারবে। পুরো সোজায় সোজায় চক দিয়ে একটা মার্জিন করে নেবে, দেখবে আরও সহজ হবে বোঝানো, মানে নতুনদের জন্য আরও সহজ হবে। তার জন্য চক দিয়ে মার্জিন দেওয়াটা একদম প্রয়োজন। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি একটা ভালোভাবে শক্ত করে গিঁট দিয়ে দিচ্ছি। দেখো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ব্যাস আমার হয়ে গেছে অলরেডি পুরো পারফেক্টলি একটা নাইটিতে বোতাম লাগানো একদম পারফেক্টভাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন আর পাশে থাকবেন। আর এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। Tata, bye bye.